দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। কোরআনে কারিমের সূরা তাওবার 36 নাম্বার আয়াতটা আমরা পড়েছি। যেহেতু এটা শাবান মাস, এ মাসের দিকে ইঙ্গিত দিয়ে আমি আয়াতটা পড়লাম। জবান খুলে এ মাসের কিছু শিক্ষা এই আয়াত থেকে বের হবে, আমরা যেন নিতে পারি। পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলেন, আসমান আর জমিন যেদিন আমি তৈরি করি ওই দিন আমার কিতাবে 12টা মাসের নাম আমি লিখে রেখেছিলাম। খুব খেয়াল করে শোনেন, আল্লাহ পাক তার কিতাবের ভেতরে জমিন আসমান যেদিন বানিয়েছেন ওই দিন 12টা মাসের নাম লিখেছেন। কয়টা? ওটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, কি মিনহা আরবাতুন হুরুম, এর ভেতরে আবার 4টা মাস পবিত্র। তাফসীর ইবনে কাসির লিখেছেন প্রথম মাসটার নাম হচ্ছে মুহররম, 2 নম্বরে জিলকাদ, জিলহজ, আর 3 নম্বরে পয়েন্টে 3টা মাসের নাম আছে, যে কোনো একটা হবে। কোন কোন তাফসীর কারক লিখেছেন হয় রজব, নাই শাবান, নাই রমজান। আমরা যেহেতু শাবান মাসে আছি, আমরা শাবান মাসটা ধরলাম। তাহলে এই যে 4টা মাস, এটা পবিত্র, এটা সম্মানিত মাস। ওই জামানার কাফের মুশরিকরা পর্যন্ত এই 4 মাসের সম্মান দিত। এই খেয়াল করে, 1500 বছর আগে আয়াতটা নাযিল হয়। ওই জামানার যারা কাফের, যারা বেদিন, ওই সমস্ত মানুষগুলো এই 4টা মাসের সম্মান দিত। হয়তো মাসের পরে মাস মারামারি, গন্ডগোল, যুদ্ধ বিগ্রহ চলছে, এই 4 মাস হাজির হলেই বলতো, ভাই ঠিক আছে, এখন আর মারামারি হবে না, মামলা হামলা দাঙ্গা হাঙ্গামা হবে না, এ মাস চলে যাক, তারপরে তোরে দেখব।
যেহেতু শাবান মাস সম্মানিত মাস, এ মাসকে সম্মান দেওয়া দরকার। কয়েকদিন আগে শবে বরাত নামে নেসফে শাবান নামে যে রাতটা গেল, এ নিয়ে ফতোয়াবাজির তো এই দেশে কম হয়নি। হাজারো মানুষ শুধু হালুয়া রুটি নিয়ে ব্যস্ত ছিল। আরে ভাই, মাস এসেছে শুধু রুটি খাওয়ার জন্য না। হযরতে আয়েশা সিদ্দিকা বলেন, রমজানের পরে সবচাইতে বেশি গুরুত্ব দিত নবী শাবান মাসকে। প্রায় মনে হতো সারা মাসই ওনার রোজা রাখবে। তাহলে নবীর সুন্নত অনুযায়ী কেউ যদি শাবান মাস পালন করতে চায়, তার উচিত এ মাসে বেশি বেশি রোজা রাখা। এদিকে খবর নেই, ও হালুয়া রুটি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে বসে আছে। এই খেয়াল করেন, শাবান মাসে মহান আল্লাহর নবী এই পৃথিবীতে সবচাইতে বেশি রোজা কেন রাখলেন? হযরত আয়েশা জিজ্ঞাসা করেছিলেন, নবী আপনি এ মাস আসলেই বেশি বেশি রোজা রাখেন কেন? বিশ্ব নবী তাকে শুনিয়েছিলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। হে আয়েশা, এরপরে যে মাসটা তার নাম রমজান, মহান আল্লাহ জানিয়েছে ওই মাস যদি কেউ পায় সে যেন অবশ্যই রোজা রাখে। আমি শাবান মাসে রোজা রাখার দ্বারা ট্রেনিং নিলাম, আগামী মাসে রমজানে যেন আমার রোজা একটাও ছুটে না যায়। বলেন সুবহানাল্লাহ। আমাদের উচিত হবে এ মাসে বেশি বেশি রোজা রাখার মাধ্যমে একটা ট্রেনিং তৈরি করা, সামনের মাসে যেন আমাদের রোজা নষ্ট না হয়, ছুটে না যায়, ছেড়ে না যায়। তাহলে কাফেররা এ মাসকে সম্মান দিয়েছে, তাদের মারামারি, ঝগড়া, ফাসাদ, যুদ্ধ বিগ্রহ, হামলা মামলা, কেস কাম এগুলো সব বন্ধ করে দিত। অথচ এই মুসলমানের দেশে শাবান মাস আসার পরেও অনেকের মামলা এখনো চলছে। মামলা দেওয়া বন্ধ হয়ে গেছে? বলেন বলেন, আপনি কিসের শবে বরাত পালন করেন আমার তো বুঝে আসে না। সম্মান যদি দিতেই হয় তো এই মাসকে সম্মান জানান যে এই মাসে মারামারি, ঝগড়া, ফাসাদ, যার সাথে কথা বন্ধ ছিল আমি ওটা মিটিয়ে ফেলবো, যার সাথে মামলা চলছিল এ মাসে শেষ, বলবো না এখন থাক, এই মাসটা চলে গেলে আবার তোরে দেখবো। এটাও যদি আমরা করতে পারতাম তো একটা মাস শান্তিতে থাকতে পারতাম। অথচ এই মাসে আজ আলেমদের কাদা ছোড়াছড়ি আরো বেশি হচ্ছে। জালেমে জালেমে এদেশে এখন এই শাবান মাসে দোস্তি হয়ে গেল বেশি, আর আলেমদের ভেতরে শত্রুতা হয়েছে এই মাসে বেশি। আমরা তো কাফেরদের মতো শাবান মাসকে সম্মান দিতে পারছি না।
ওরা মারামারি গন্ডগোল মনোমালিন্য কেস কাম বাদ দিয়ে দিতে মাসের সম্মান নিয়ে, আর আমরা এই মাস আসলে আরো বেশি করছি। খালি হাদিয়া তোফা নিয়ে শুধু মিলাদ মাহফিল পড়ে, শুধুমাত্র ইয়া নবী সালাম আলাইকা দিয়ে, শুধুমাত্র হালুয়া রুটি খেয়ে মিষ্টি খেয়ে আপনি মহাব্বত দেখিয়ে শেষ করে দিতে পারেন না। আপনার বিবেক কি বলে? বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মাসকে কেমন করে সম্মান দিলেন। আল্লাহর নবী মাস আসলে মানুষের খোঁজ খবর নেওয়া বাড়িয়ে দিতেন। আমাদের উচিত হচ্ছে শাবান মাসকে যদি কেউ সম্মান দিতে চান, যাদের টাকা পড়ে আছে ব্যাংকে, আমি আপনাকে দান করতে বলছি না, টাকাগুলো ভালোভাবে সংরক্ষণ করে তোলেন, কর্মসংস্থান তৈরি করেন। আপনি বাইরের মানুষকে কাজে নিয়ে, যদি অবিশ্বাস হয়, নিজের চাচাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই আছে না, একটা ফ্যাক্টরি তৈরি করে এরকম এক 50 জন মানুষের কর্মসংস্থান তৈরি করেন, আল্লাহর আরশ আপনার উপরে খুশি হয়ে যাবে। এইসব শাবান মাস পালন নেই। সুতরাং এই শাবান মাসে এখানে যারা বসে আছেন, টাকাওয়ালা মানুষ যদি থাকেন সিদ্ধান্ত নেবেন, আর যদি নাও থাকেন এই যে রেকর্ড হচ্ছে, কালকে সারা দেশে ছড়িয়ে যাবে। সবাইকে উদ্দেশ্য করে বলছি, শাবান যদি পালন করতেই হয়, ব্যাংকের টাকা ছাতা পড়ে যাচ্ছে, কত টাকা আছে আপনি নিজেও জানেন না। এই শাবান মাসকে পালন করতে গিয়ে 10টা মানুষের কর্মজীবন তৈরি করে দেওয়া যায় না।